বড় সংস্কার জুলাইয়ের বিচারই হলো সব থেকে বড় নির্বাচন সুতরাং জুলাইয়ের বিচার বাদ দিয়ে যে অতিরিক্ত সংস্কার বলবে অতিরিক্ত নির্বাচনের কথা বলবে তাদেরকে আমরা জুলাইয়ের শত্রু হিসাবে ঘোষণা করছি পৃথিবীর বাংলাদেশ হল সব থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উদাহরণ অধিকাংশ মানুষের ভাষা এক ধর্ম কাছাকাছি কোনো হানাহানি নাই খুনি আওয়ামী লীগ আমাদের মধ্যে বিভাজন তৈরি করে তাদের ক্ষমতা পাকাপ্ত করতে চেয়েছিল বাংলাদেশের মানুষ তারকে দিয়েছে আপনাদেরকে একটা কথাই জানাতে চাই ভাইরা সর্বশেষ অনুরোধ করতে চাই যদি জুলাই বাঁচাইতে না পারি আমাদের এই বৈশাখী উদযাপন কিন্তু বাঁচবে না অতি সত্তর জুলাই সাপলা এবং পীর কেন কোন হত্যার বিচার শুরু করতে হবে কাল বিলম্ব না করে গণহত্যাকারী আওয়ামী লীগ অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে বন্ধুরা আমার এই উদযাপনে কোনদিন আমরা আবু সাইদ ওয়াসিম মুক্তদের কথা ভুলে যাব না বন্ধুরা আমার আমার প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার আহতরা যদি ত্যাগ না করতো আজকে আমাদের এখানে নববর্ষ উদযাপন করা লাগতো না এই সময় আমাদের অনেকেই ছিল আয়না ঘরে অনেকেই ছিল গুম অবস্থায় সুতরাং আমরা যদি সামনে আর কোন আয়না ঘর না চাই গুম খুন না চাই ফ্যাসিবাদ না চাই দিল্লির তাবেদারি না চাই অতি সত্তর এই সরকারকে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে অনেকেই বলছে আগে নির্বাচন নাকি সংস্কার একটা কথা মনে করিয়ে দেয় জুলাইয়ের বিচারি হলো সব থেকে বড় সংস্কার জুলাইয়ের বিচারি হলো সব থেকে বড় নির্বাচন সুতরাং জুলাইয়ের বিচার বাদ দিয়ে যে অতিরিক্ত সংস্কার বলবে অতিরিক্ত নির্বাচনের কথা বলবে তাদেরকে আমরা জুলাইয়ের শত্রু হিসাবে ঘোষণা করছি আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জুলাই সাফলা ও পিলখানা গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শহীদ সমাবেশ ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে আমরা গণসংযোগে গিয়েছি আপনাদের মাধ্যমে জানাতে চাই নববর্ষে ওয়াদা করি আগামী বছরের আগেই যেন প্রত্যেকটা গণহত্যাকারীকে আমরা বিচারের কাজ করায় দেখতে পাই বন্ধুরা আমার ভুলে যায় না যদি সবাই মিলে গণহত্যার বিচার করতে না পারি খুনি লীগের বিচার করতে না পারি এইখানে যারা মিছিল করছি আনন্দর আলি প্রত্যেককে কচুকাঠা করা হবে সুতরাং জানাতে চাই আমরা যদি কচুকাটাই হই তোমাদেরকে কিন্তু ছাইরা আমরা কচুকাটা হব না সুতরাং সমস্ত রাজনৈতিক দল অনুরোধ করছি জুলাইয়ের পক্ষে দাঁড়ান বিচারের পক্ষে দাঁড়ান এবং নতুন বর্ষের শপথ নেই দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ আর হতে দিব না শপথ নেবেন ইসাপের বাংলাদেশ করবার আগে আমরা রাজপথ ছেড়ে যাবো না বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ